হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আজ আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব যেটি প্রকাশ হয়েছে 12 জুলাই। আবেদন করতে পারবেন আপনারা 14 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। এটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। বিজ্ঞপ্তি প্রকাশ হয় 12 জুলাই 2024 সালে। আর ক্যাটাগরি হচ্ছে দুইটা। এই দুইটি ক্যাটাগরিতে মোট লোক নিয়োগ করা হবে 424টি। শূন্য পদ রয়েছে 424টি। এটি হচ্ছে সরকারি চাকরি। এই যে দৈনিক প্রতিদিনের সংবাদ ও অফিসিয়াল ওয়েবসাইটে এটা প্রকাশ করা হয়েছে। চলুন আমরা দেখে নেই মূল বিষয়টি। দেখেন, আবেদন করতে পারবেন 15 জুলাই থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 আগস্ট। তার মানে এখন অনেকদিন আছে আবেদন করার। যাদের যোগ্যতা রয়েছে তারা চাইলে আবেদন করতে পারেন। আমরা দেখাচ্ছি, প্রয়োজনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। আপনারা এগুলো অফিসিয়াল নোটিশগুলো আপনারা পড়ে নেবেন। এরপরে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে এটি। দেখেন, একটু জুম করে আপনারা দেখতে পারেন। এখানে প্রথমে আছে হিসাব রক্ষক পদে, যেটা হচ্ছে 11তম গ্রেড, 177 জন লোক নেবে। এটা যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে বিকম পাস করতে হবে। আর সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপরে 2 নাম্বার দেখেন সহকারী আর্টিস্ট, এটা হচ্ছে পদ একটা। 3 নাম্বারে হচ্ছে পদ হচ্ছে 5টা। এখানে অফিস সহকারী বা উচ্চমান সহকারী নেবে 6 জন। দ্বিতীয় বিভাগে স্নাতক সহ ডিগ্রি পাস করা লাগবে, স্নাতক ডিগ্রি মূলত। এরপর 4 নাম্বার 5 নাম্বার পদ হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, পদ হচ্ছে 3টা এখানে। এভাবে আপনারা দেখে নেবেন। হিসাব সহকারী দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস করতে হবে, যেখানে 36টা পদ রয়েছে। যারা বিশেষ করে কমার্সের রয়েছে তাদের জন্য মূলত এটা নিয়োগ মূলত ভালো হবে। আর আপনারা চাইলে অন্য পোস্টগুলো আবেদন করতে পারেন। আবেদনের সময় যেহেতু অনেকদিন রয়েছে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। আমরা স্ক্রল করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটি আসলে লং হয়ে যাচ্ছে, এই কারণে। আরো পদ নিচে রয়েছে। এটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, যেটা লোক নিবে 30 জন। এটা হচ্ছে যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি। সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজি ও বাংলায় 30 ও 25 শব্দ। আবেদন করতে পারবেন যে সকল জেলা, সেগুলোর নাম এখানে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তারপরে ডাটা এন্ট্রি অপারেটর পদ হচ্ছে 3টা, 3 জন লোক নেবে এখানে। তারপর অফিস সহায়ক নেবে 50 জন, অষ্টম শ্রেণী পাস, এই সকল জেলার মধ্যে। আবেদনের শর্ত ও নিয়মাবলী আপনারা পড়ে নিতে পারেন যে আসলে কত টাকা কোন পদের জন্য আবেদন করতে হবে, ফি জমা দিতে হবে কোন পদের জন্য কত টাকা, সেটি আপনারা দেখতে পারেন এখানে। আমরা স্ক্রল করে আপনাদের দেখাচ্ছি। তো thank you for watching this video. এরকম গুরুত্বপূর্ণ এবং রিসেন্ট সকল জব নিয়োগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা রিসেন্ট যে জবগুলো রয়েছে, সার্কুলার আছে, সেগুলো আমরা নিয়োগ এখানে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে এখান থেকে দেখে আবেদন করতে পারবেন। আমরা নিয়োগ লিঙ্ক দিয়ে অবশ্যই আমরা এখানে দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আসলে এখানে কোন পদের জন্য কতগুলো টাকা লাগবে, আবার কিভাবে SMS করতে পারবেন সে তথ্য এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন। আমরা স্ক্রল করে যাচ্ছি, দেখেন অনেক নোটিফিকেশন এখানে দেওয়া আছে, আপনারা এগুলো জাস্ট পড়ে নেবেন। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this. See you another video. আসসালামু আলাইকুম।